একবারে মানে ওলা ওলা দিলাম। ইগু রামর ভক্ত না, এগু সামর ভক্ত না, এগু গুফর সেনার ভক্ত। ইগিয়ে মুসলমান ধর্মরে অপমান করে আর হিন্দু ধর্মরে বুকা বানার। Shobnom Shaikh কই একটা ফুড়ি আমার সাইটে দিয়ে দেখতে পাইতরা। ফুড়িটা হইল গিয়া দিল্লিতে গিয়া রাম মন্দির উদ্বোধনে রামর পূজা করার যার পায়ে হাঁটিয়া।
जय श्री राम दोस्तों, मेरा नाम है Shobnom Shaikh. मैं मुंबई टू अयोध्या जाती हूँ पैदल यात्रा करके।
তো এই পায়ে হাঁটিয়া রাম মন্দির উদ্বোধন রামর পূজা করার যাইতে গেলে আপনারা দেখতে পাইতরা কত হাজার হাজার হিন্দু মানুষে মানে welcome জানাইতরা আর কত মালা পড়াইতরা।
मेरे जन्मों के सारे पाप मिट जाएंगे, राम आएंगे।
এই মেয়েটা কিন্তু একটা মুসলিম ঘরের মেয়ে। আমরা আলিমুলামা হলে প্রশ্ন করছেন যে এই মুসলিম ঘরের মেয়ে হইয়া মানে কিতার লাগিয়া রাম মন্দির রামর পূজা করা পায়ে হাঁটিয়া বা ইয়ে করিয়া যায়।
कोई मौलाना मौलवी कोई आपत्ति नहीं जताते?
अरे जताते हैं, मैं इतना मेरे को इतना अभद्र भाषा का मेरे प्रति इस्तेमाल कर रहा है वो।
এটা নিয়ে কয়েকবার এই মেয়েটাই কিন্তু মুখ খুলছে যে এই আমি আমার মুসলিম ধর্মরেও আমি শ্রদ্ধা করি, আমি সম্মান করি, আমার মুসলিম ধর্ম আমি পালন করি, আমি হিন্দু ধর্ম পালন করি, মুসলিম ধর্ম পালন করি।
पूरे परिवार बचपन से मानते हैं, जितना हम अल्लाह को रिस्पेक्ट करते हैं, हमारे जो नबी सल्लल्लाहु अलैहि वसल्लम है उनको रिस्पेक्ट करते हैं, वैसे ही हम श्री राम भगवान जी को भी रिस्पेक्ट करते हैं।
রামর ভক্ত, আমি রামর পূজা করার যাইয়ার আমি মানুষ, আমি সব ধর্মরে সমান চৌকে দেখি। এটা কিন্তু আমরা মুসলিমরা কিন্তু মানিয়া নিতাম পারি না, আমরা আলিমুল হলেও মানিয়া নিতে পারতা নাই। ইভেন আমরা মুসলিম ধর্মের যত ভাইয়াইন আছি, যত মানুষ আছি, আমরা কিন্তু এটা মানিয়া নিতাম পারিয়ার না। কারণ একজন মুসলিম মেয়ে হইয়া রামর পূজা করার যাইতো, তারপরেও আবার ইয়া কইতো যেন আমরা আমি মানে মুসলিম ধর্ম পালন করি, হিন্দু ধর্ম পালন করি, আমি এবার আমার নবীজিরেও মানি, আমি রামরেও মানি, এটা কিন্তু আমরা মানিয়ে নিতাম পারব না। Shobnom Shaikh যে মেয়েটা, এই মেয়েটাই কিন্তু আমরা ইসলাম ধর্মরে অসম্মান করে, হিন্দু ধর্মরে কোনো ইয় করিয়া কথা কইয়ার না। আমি সব ধর্ম মানি, আমি সবরে শ্রদ্ধা করি, কারণ যার যার ধর্ম যার যার পালন করতো, আমি আমার ধর্ম পালন করবো, তাতে কেউ কোনো কইতে পারতো না কিচ্ছু। আর মানে হিন্দু বাইরে তারার ধর্ম তারা পালন করতো, কোনো অসুবিধা নাই আমার। আমি কিন্তু আমার মাতইল গিয়া একজন মুসলিম মেয়ে, তাই ইয়া কয় আমি মুসলিম, আর হিজাব লাগাইয়া কয় আমি মুসলিম, আমি রামর পূজা করার যাইয়া, এটা আমরা কোনোদিনও মানিয়া নিতাম পারতাম না। আমরা একজন মুসলিম, আর আমরা মুসলিম হিসাবে এই কথাটা আমরা আমরা কোনোদিনও মানিয়া নিতাম পারতাম না। তুই যদি হিন্দু ধর্মরে তোর অত ইয়ে করা হয়, তে তুই যা ছাড়, আমরা ইসলাম ধর্ম ছাড়িয়া তোর যা, তোর যদি অত পছন্দ হয়, তোর রাম রামর অত ভক্ত, তুই গিয়া রামর পূজা কর, তুই অসুবিধা নাই তোর। তুই এখন মানে বুঝদার মানে তোর তুই আঠারো বছর প্লাস, তুই একজন মেয়ে, তোর সিদ্ধান্ত তুই যেটা পারস তা করতে পারস, তোর সিদ্ধান্ত মতো তুই যেটা পারস তা কর, কিন্তু মুসলিম মুসলমানের নাম লইয়া তুই বাইরে লইবার চেষ্টা করিস না। তোর যেখান করবার ওখান তুই দিল থেকে কর। এটা কিন্তু মানে এই মেয়েটাই যেটা করে এটা কিন্তু সব বাইরে লইবার লাগি করে, দিল থেকে কিচ্ছু করেন না। রাম ইগু রামর ভক্ত না, ইগু সামর ভক্ত না, ইগু গুফর সেনার ভক্ত। ইগিয়ে মুসলমান ধর্মরে অপমান করে আর হিন্দু ধর্মরে বুকা বানার, বুকা বানাইয়া বাইরে লইবার চেষ্টা করে। আর তুই ইয়াদ রাখিস, আমরা থাকতে সময় তুই বাইরে অত সহজে বাইরে লইতে পারতে নাই। ইগু নিয়া ওবাই দি তুমি তাই হিন্দু ভাই আনতে কইয়ার গুফরের ট্যাঙ্কিত ফালাইয়া নিয়ে এগুরে বা বুড়াইয়া মারো, বুড়াইয়া মারো। আমি দাঁড়ো পাইলে এগুরে ওগুরে ও জুতা দি জুতা দি বাড়িয়াইয়া একবারে মানে ওলা ওলা দিলাম মানে এইগুরে ও জুতা ওখান দি বাড়িয়াইয়া। তো অতক্ষণ পর্যন্ত আজকের ভিডিওটা ওখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম, নমস্কার।